বিপুল চোলাই মদসহ লালগোলায় পুলিশের জালে এক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ কৃষ্ণপুর পেয়ারাবাগান সংলগ্ন এলাকায় অভিযান চালায়। অভিযানে সন্দেহভাজন গৌতম ঘোষ নামক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বাহান্ন বোতল চোলাই মদ। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে শুক্রবার আদালতে পেশ করেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের লালগোলায় চোলাই মদ কারবারের হদিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ কৃষ্ণপুর পেয়ারা বাগান সংলগ্ন এলাকায় অভিযান চালায়। অভিযানে সন্দেহভাজন পায়েকপাড়ার বাসিন্দা গৌতম ঘোষ নামক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বাহান্ন বোতল চোলাই মদ। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ধরনের অবৈধ মদের ব্যবসার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত ছিল ধৃত গৌতম ঘোষ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.